সাবধানে যাস চল চল।
ওকে ব্রো, ঠিক আছে।
দিদা বলছে আমি রাতে ঘুমাতে পারিনি।
তো দেখো দিদার জন্য চলে যাচ্ছে বাড়ি, ঠিক আছে। দিদা ফোন করে কালকে বলেছে যে আমি প্রত্যেক দিন হচ্ছে আমাদেরকে রান্না করে খাওয়াতো, ঠিক আছে, মানে স্পেশাল স্পেশাল জিনিস চলে যাবে।
আমাদের মেইন রাঁধুনিটা চলে গ্যার মালটা যাবে।
এই যে এর চলে যাবে কালকে আবার, তো কালকে আবার এর জন্য আসতে হবে, ঠিক আছে। বাংলা জানিস?
বল বাংলায় বল। বাংলা জানি।
কিভাবে শিখলি বাংলা?
আমি শোবো নাকি বা?
হোম ডেলিভারি, যা খুশি করবে হোম ডেলিভারি, ফোন করলেই চলে আসবে। তো hey guys, welcome back to another video. তো গাইস আজকে ব্যাপারটা হচ্ছে একটা দুঃখের দিন, সেরকম কিছু না, ব্যাপারটা হচ্ছে আমাদের বন্ধুর আজকে ব্রেক হয়ে গেছে, ঠিক আছে। তো সে আজকে চলে যাবে বাড়ি, তো তাদেরকে এখন দিয়ে আসতে যাচ্ছি আমরা সবাই মিলে। এতদিন ছিল আমাদের সাথে সময় কাটিয়েছে, তারা আজকে ব্রেক, মানে কোম্পানি থেকে ব্রেক হয়ে গেছে, সে আজকে বাড়ি যাচ্ছে, ঠিক আছে। আর সবাই দেখো সামনে, আমি একটু লেটেই বেরিয়েছি, ঠিক আছে। ওই দেখো এখানে একটা মন্দির তোমরা দেখতে পাচ্ছ, এই যে আমরা যখন ডিউটিতে যাওয়ার সময় এখানে প্রণাম করে যাই। আর ওই যে আমাদের বন্ধুর সামনে তার ট্রলি নিয়ে যাচ্ছে সুদীপ, ঠিক আছে। আজকে চলে যাবে, তো এখন এদেরকে দিয়ে আসতে যাচ্ছি রাস্তাতে। ও পলাশ ভাইয়া, এই যে দেখতে পাচ্ছ চলে যাচ্ছে, ব্রেক হয়ে গেছে আজকে। কেমন লাগছে ভাই, বন্ধু ব্রেক হয়ে যাচ্ছে?
কোন রকমের ভালো না, আমাদের একটা খুবই ভালো সুন্দর রাঁধুনি ছিল, ভাইটা ভালো রান্না করতো, কিন্তু সব এখন মিস করবো আমরা, তাছাড়া কিছুই না।
ভাই ভালো রান্না করতো।
আর একটা ভালো মনের মানুষ ছিল, এখন তাকে আমরা বাড়ি দিতে যাচ্ছি। চলো।
ও ট্রলি নিয়ে আসতে যাচ্ছে না, রানাঘাটের মালের ঘাটে ঘাটে বুদ্ধি তোমরা বুঝতে পারছো, ঠিক আছে।
এই ওজন কত 10 কিলো হবে?
ও এখন রানাঘাটে যাবে, ব্যাঙ্গালোর টু কলকাতা, কলকাতা টু রানাঘাট।
আরে ভাবছিলাম প্লেনে যাবো, ঠিক আছে, প্লেনের টিকিট দেখছিলাম, আমি মজা পেয়ে গেছি ওরা 5000 টাকা।
5000 টাকা।
আমি 5000 টাকা পরে লাস্টে যখন টিকিট কাটতে যাবো তখন সালা দেখি ওটা 2 জুনের টিকিট কাটছি আমি। তাহলে আমি যাবো এখন ফেব্রুয়ারি মাসে, এদিকে ওখানে 2 জুনের দেখছি 5000 টাকা, যখনই ফেব্রুয়ারি মেরেছি তারা দেখাচ্ছে হচ্ছে 9000 টাকা টিকিট।
এদিকে বল।
আর কপাল।
তো বন্ধু 5000 টাকা দেখে প্লেনের টিকিট কাটছিল, তো এখন দেখে জুন মাসের টিকিট, ঠিক আছে।
মানে এখন টিকিট কাটে রাখলে কমে পাওয়া যাবে।
এটা তো সামনে দেবো, সামনে না।
জানাটা বের কর।
কি বলছে?
দিদা বলছে আমি রাতে ঘুমাতে পারিনি।
তো দেখো দিদার জন্য চলে যাচ্ছে বাড়ি, ঠিক আছে। দিদা ফোন করে কালকে বলেছে যে আমি আসতে ঘুমাতে পারছি না।
মা ফোন করেছে আজকে, দিদা ফোন করে বলছে আমি রাতে ঘুমাই হয়নি আমার।
এই দেখো এখানে ঘন্টার থেকে অনেকে আসছে। এই যে আমাদের ড্রেস তোমরা দেখতে পাচ্ছ, এই সাদা ড্রেস হচ্ছে আমরা পরি সকালবেলা।
সত্যি কথা কইছি, আমাকে কথা মনে পড়বে।
তো এখন আমাদের ডিউটি শেষ হয়ে গেছে, তো এদেরকে এখন দিয়ে আসতে যাচ্ছি।
আমরা বাড়ি গিয়েই দেখা করবো, ঠিক আছে? 10 দিনের মাথায় ওই বাড়া পাঠার মাংস খাবো বাড়া, একসাথে বিরিয়ানি খাবো বাড়া, ঠিক আছে?
হ্যাঁ ওকে ওকে, রানাঘাটে গিয়ে বিরিয়ানি খাবো, ঠিক আছে ভাই।
এই সমু, আমরা বাড়ি যাই রেস্ট নিয়ে।
छोटू है ना, ये सब हमारे एक ही
हाँ भाई बोलो। एक एक साथ बोले तो कहाँ जा रहे हो?
क्या हाल चाल है छोटे?
हाँ स्टेशन पे जाएगा रात।
बढ़िया है, बढ़िया। निकल रहे।
तो हमारा भैया
इसके बाद कुछ बोल।
দেখ क्या हुआ, দেখ ফোনের অবস্থা কি। এবার বল, তুই
ও পলিথিন কা
बढ़िया एकदम। বাংলায় বল, বাংলায় কেমন লাগলো?
বাংলা জানিস? তুই বাংলা জানিস?
কি বলবো আমি? বল বাংলায় বল।
বাংলা জানিস?
বাংলা জানি।
কিভাবে শিখলি বাংলা?
বসতে হবে।
আমি শোবো নাকি?
এই দেখো, এই দোকানের মালিক হচ্ছে এই যে ছোটুরাম, ঠিক আছে? হোম ডেলিভারি যা খুশি করবে, হোম ডেলিভারি ফোন করলেই চলে আসবে, ঠিক আছে?
লম্বা হলি মানে একটু পাটা মেলে তো বসতে পারিস, ওইবার কতক্ষণ বসে
কি নিবি? এই যখন বসার জায়গা নিচ্ছে ট্রেনে, কারণ এখন স্লিপারে যাবে, তো সেইভাবে জিনিসপত্র এখান থেকে নেবে কিছুটা।
ভালোবাসা
তো বন্ধু একটা গিফট দিয়েছে, চকলেট।
Thank you, thank you.
তো সামনে এখন একটা অটো আসছে, দেখা যাক অটোটা যায় কিনা নাসাপুরা, ঠিক আছে? আমাদের এখান থেকে নাসাপুরা যেতে হবে, তো তারপরে দেখা যাক যায় কিনা। ভিড় আছে ভাই, দাঁড় করাবি। তো বন্ধুর টাইম প্রায় হয়ে এসছে, ঠিক আছে? কারণ আর কিছুক্ষণ থাকবে, তারপরে চলে যাবে। অটো চলে এসছে, এখন নারসাপুরা যাবে। এই উপায় ডালো সাফারি।
इधर भाई, इधर इधर।
ও ভাইয়া,
এই
ওকে ব্রো,
চল চল
ঠিক আছে,
বাই, ফোন করবো আমি পৌঁছে।
এবার যা তাহলে। হ্যাঁ,
আর ওই জায়গায় কোনো সমস্যা হলে ফোন করবি, বাবা আছে।
কান কান কান্না কর, কান্না কর। ওকে,
হ্যাঁ ঠিক আছে,
ফোন করলি ফোন তুলবি।
এই চুদলিং পং টাটা।
ও ভাইয়া, ঠিক আছে, তো চলে যাচ্ছে, দেখতে পাচ্ছ এই যে আমাদের বন্ধু কাঁদছে। ও মাই গড, চলে গেল, ঠিক আছে। এখন
তোরা যখন যাবে তখন তো 12টা তাহলে তিনজন থাকতে পারবো না।
কেমন লাগছে ভাই?
ভালো সিনেমা।
প্রত্যেক দিন হচ্ছে আমাদেরকে রান্না করে খাওয়াতো, ঠিক আছে? মানে স্পেশাল স্পেশাল জিনিস, মেন রাঁধুনি ছিল, চলে গেল আজকে।
আমাদের মেইন রাঁধুনিটাই চলে গেছে। এবার হবে আসল মদটা। কালকে যাবে এই মাল, কালকে এই মালটা যাবে।
তো এবার দেখা যাক,
দেখ দেখ ঘুরে ঘুরে, কালকে এই গ্যাড়া মালটা যাবে।
এই যে কালকে চলে যাবে, এই যে এর চলে যাবে কালকে আবার। তো কালকে আবার এর জন্য আসতে হবে, ঠিক আছে?
কে মারবে মারা?
কিছু করার নেই, চলে গেল।
মেনে নিতে হবে।
তো চলো এখন দেখা যাক আমরা কি করি এখন, এটা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি।
পুরো ফাঁকা ভাড়া দেখ।
তো পলাশকে দিয়ে এসে এখন দেখতে পাচ্ছি এই যে ওর জায়গা জিনিস, টুপিটা ধুয়ে গেছে, টুপি, এই যে ওর ড্রেস,
একটু বিড়া আমি নিলাম।
রেখে দে, যার যদি হারায় যাবে এবার কি হবে?
পলাশের জামা এই যে, ঠিক আছে, আর টুপি।
ওর জন্য আমি বললাম যে রেখে যাচ্ছি, কারণ যদি হারায় যায় টুপিটা।
লাজা লাজা হয় কারেন্ট নেই, এই যে, হ্যাঁ হ্যাঁ, অবস্থা শেষ একদম।
কারেন্ট নেই।
বাবা রে, বাথরুম নেই, বাথরুম নেই।
ওর পা ফেলানোর জায়গা নাই, বুঝতেছিস?